নমস্কার বন্ধুরা, Jharnar Bangaliana য় সবাইকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, আজকে আপনাদের সাথে শেয়ার করব রাস্তার পাশে যে চিতই পিঠা বানায় তার সিক্রেট। দেখেন, একেবারে রাস্তার পাশের মতো চিতই পিঠা আজকে তৈরি করেছি। আর এর মধ্যে কি দিয়েছি তাও বলবো। আর ওরা দেখবেন শুকনো চালের গুঁড়া ভেজায়, গোলায় আর তৈরি করতে থাকে। দেখেন আমার পিঠাটা কত সুন্দর হয়েছে, একেবারে ওদের মতো জালি জালি। এই পিঠার মধ্যে কি দিয়েছি আর এক ঘন্টার মধ্যে কিভাবে তৈরি করেছি সব কিছু আপনাদের A to Z share করব। একেবারে শুকনা চালের গুঁড়া দিয়ে আমি এই পিঠাটা তৈরি করব। বন্ধুরা, আমি এখানে 1 কিলো চালের গুঁড়া নিয়েছি, আর বাজারে যে চালের গুঁড়াটা পাওয়া যায় সেই চালের গুঁড়াটা নিয়েছি। দিলাম এর মধ্যে লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিবেন। আর দিয়ে দিলাম বেকিং পাউডার। বন্ধুরা অবশ্যই দিবেন, ওরা কিন্তু খাবার ছোটা ব্যবহার করে, আর আমার কাছে খাবার ছোটা নেই তাই বেকিং পাউডারটা ব্যবহার করেছি। এবার মাখছি। আর মাখার ক্ষেত্রে আপনি জল একটু হালকা গরম জল দিবেন, হাতের পিঠের উপর ছেড়ে দেবেন, যে উষ্ণ উষ্ণ লাগে ঠিক সেই রকম জল গরম করে সেই জলটা দিবেন। বন্ধুরা আমি দেখেন মেখে নিচ্ছি, অল্প অল্প জল দিয়ে মেখে নিচ্ছি। বন্ধুরা এভাবেই মেখে নেবেন, একবারে কতগুলো জল দিতে যাবেন না, কারণ সাজের পিঠা যদিও গোলানো পাতলা থাকে গোলাটা, তারপরও অল্প দিবেন। দেখেন এই পর্যায়ে যখন আসবে ঘনত্বটা, ঠিক তখন এরকম পিটায়ে পিটায়ে আপনি গোলায় নেবেন। অনেক ধরেন 10 মিনিট পর্যন্ত আপনি মাখাবেন। তারপরে আমি কি করেছি বন্ধুরা, এবার আর 10 মিনিট ঢাকনা দিয়ে রাখলাম, মাত্র 10 মিনিট, তার বেশি না। আমি 10 মিনিট পর আবার চলে আসলাম। এবার আবার একটু পিটায় পিটায় মাখায় নেব, এইটুকুই, আর কিছুই না বন্ধুরা। এবার জল দিয়ে আরও একটু পাতলা করে নিচ্ছি। একেবারেই সহজ, ওরা কোনো কিছুই দেয় না, শুধু একটু খাবার ছোটা দেয়, এইটুকুই। আর এভাবে একটু মাখায় নেবেন যাতে মাখানোটা যাতে একটু ভালো হয়। মাখায় নিলেই এই পিঠাটা ফুলে ওঠে। এবার আমি গোলায় নিচ্ছি, আর হাত দিয়েই চেষ্টা করবেন। আর যখন গোলানো হয়ে যাবে তখন দেখেন আমি একটা গোল চামচ দিয়ে এই 5 মিনিটের মতো এরকম ঘুটে নেব। এই ঘোটাটাই কিন্তু এই পিঠাটা ফুলে ওঠে। এই ঘোটানোটা খেয়াল করে ঘুরতে হয়, তাহলেই হয়ে যায়। আপনি দোকান থেকে পিঠা এনে খাওয়ার কোনো প্রয়োজন নাই, আপনি 1 ঘন্টার মধ্যেই পিঠা তৈরি করে খেয়ে নিতে পারবেন। আর দেখেন যত খুশি বানান। আমি সাজের কাছে চলে আসলাম। আমি এই সাজ প্রায় আধা ঘন্টা একেবারে লো আঁচে চুলার উপর বসিয়ে দিয়েছি। এটা কিন্তু অবশ্যই করতে হবে। আপনি যদি সাথে সাথে সাজ বসিয়ে পিঠা বানাতে যান, আপনার পিঠা কিন্তু হবে না। সেক্ষেত্রে আপনাকে আধা ঘন্টা বলেন, 1 ঘন্টা বলেন, আপনি যতক্ষণ এই পিঠার গোলাটা যতক্ষণ বসে তৈরি করবেন ঠিক তত সময় আপনি এই সাজটা লো আঁচে চুলার উপর বসিয়ে দিবেন। এবার আমি গোলা দিয়ে দিচ্ছি, আর গোলাটা দেখেন কতটা ঘনত্ব, একেবারে পাতলাও না, একেবারে ঘনও না। আমি পিঠার গোলা দিয়ে নিচ্ছি। এবার আস্তে আস্তে করে সবগুলোই দিয়ে নেব। বন্ধুরা, আমার প্রথম পিঠা, আর দেখবেন আমার পিঠাটা কত সুন্দর ফুলে উঠবে। বন্ধুরা, যে যেখানে বসে দেখছেন সবাইকে বলবো ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পিঠা সবাই বানাতে পারে, কিন্তু তারপরও একটু চেষ্টা করলাম কেমন হয়। দেখেন পিঠা আমি 1 ঘন্টার মধ্যে সাজের পিঠা তৈরি করেছি, আর সেই পিঠা দেখতে কেমন হয়েছে দেখেন, সাজ থেকে উঠেও যাচ্ছে একেবারে খুব সহজে। আর এই পিঠা আপনি অতি সহজে বানাতে পারবেন, আপনার কোনো ঝামেলা কোনো কিছুর প্রয়োজন নাই। শুধু আপনি একটু মাখাবেন, শক্ত শক্ত করে রেখে একটু পিটায় পিটায় মাখাবেন, একটু ছোটা দিবেন, আর কিছুই না। অনেকে বলে যে ছোটা না দিয়েও পিঠা বানানো যায়, কিন্তু যায়, সেটা আপনাকে অনেক সময় ভিজিয়ে রাখতে হবে, অন্তত আপনাকে 3-4 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। আর এই পিঠাটা আপনাকে ভেজানোর প্রয়োজনই নেই, একেবারে আপনি গোলাবেন, বানাবেন, খাবেন। দেখেন আমি তুলে নিচ্ছি, আমার প্রত্যেকটা পিঠা কিন্তু খুব সুন্দর হয়েছে। আর বন্ধুরা, আপনাদের যদি এই রেসিপিটা অবশ্যই ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট লিখবেন, শেয়ার করবেন, আর বাড়িতে অবশ্যই বানায় খেয়ে দেখবেন। আমি একটা বাটিতে সামান্য একটু তেল নিয়ে আর একটা সুতি কাপড় নিয়েছি বন্ধুরা, সুতি কাপড়, কারণ এখানে অতিরিক্ত তেল দেওয়ার দরকার নাই। সুতি কাপড়ের মধ্যে একটু তেল দিয়ে নিলে সেটা কিন্তু শুকিয়ে যায়, আর সেই কাপড়টা দিয়ে আমি একটু মুছে নিচ্ছি, তাহলেই হয়ে যায়। এবার আবার গোলাটা দিয়ে নিচ্ছি। আর একটু বড় পাত্র একবারে নিলেই ভালো হয়, আর একটু লম্বা হাতার চামচ নেবেন, তাহলে হাতে তাপ কম লাগবে। আর ছোট বাটি দিয়ে দিতে গেলে অনেক সময় হাতে অনেক তাপ লাগে, সেই জন্য আমি একটা লম্বা চামচ, গোল বাটির চামচ নিয়েছি, এতে দিতে খুব সহজ হয় আর পিঠার পরিমাণটাও খুব ভালো দেয়া যায়। বাটি দিয়ে দিতে গেলে কিন্তু কম বেশি পড়তে পারে। আমি আরও একবার তৈরি করে দেখাচ্ছি। ঢাকনা দিয়ে দিলাম, আর আঁচটা দিবেন মিডিয়াম টু লো। বন্ধুরা, যখন গোলা দিবেন তখন মিডিয়াম দিবেন, গোলা দেওয়া শেষ, তারপরে আপনি এটা মিডিয়াম টু লো করে দেবেন, আর যখন তুলবেন তখন একেবারে লো করে তুলে নেবেন, তাহার না হলে কিন্তু পুড়ে যাবে। বন্ধুরা, আবার বলবো, যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যে যেখানে বসে এত সময় ধরে দেখলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন এক রেসিপি নিয়ে হাজির হব। ধন্যবাদ বন্ধুরা।